तुम्हें अपना बनाने का जुनून सर पे है, कब से है, कब से है। এবারে গাড়িটা কি গাড় মারা গেল নাকি? লেওরা খারাপ হওয়ার জায়গাও পেল না। দেড় গোষ্ঠীর গুদমারি গাড়ির, মনে হচ্ছে বাড়া নেমেই দেখতে হবে। না, এই বালের গাড়ি নিয়ে আমি এখন এত রাতে কি করি? গাড়ি নষ্ট হওয়ার জায়গা পেল না। একটু আগে নষ্ট হলেও একটা কথা ছিল। এখন আমি এই অন্ধকারের ভিতরে বাড়া মিস্ত্রি কোথায় পাই? ভোদা জ্বালার ওপর জ্বালা। এই গাড় মেরেছে, এটা আবার কিসের আওয়াজ আসছে? এ কে রে? ভয় না দেখি সামনে আয়। কি বললা, লাগাবে নাকি? এই কে মজা করছিস রে? সেটা ভেঙে দেবো কিন্তু। বাড়া সাহস থাকলে সামনে এসে কথা বল। এই কি ভোদা মেরেছি রে, পা উল্টো, পেতনি।
আয় আয় লাগাবি আয়।
এই কি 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 এখানে কি কি? হাট কিন্তু, হাট হাট হাট, যা কিন্তু, যা যা যা, আমি লাগাবো না, যা যা।
লাগাবি না?
না না না, লাগাবো না।
গ্রামের ভিতরে এইসব কি করে হলো?
এইভাবে নৃশংসভাবে মেরেছে, মনে তো হচ্ছে কোনো মানুষের কাজ না, এটা নিঘাত কোনো হিংস্র পশুর কাজ।
আরে বাবা, আমাদের ভাতারমারি গ্রামে হিংস্র পশু কোথা থেকে আসবে? এই কাজ নিঘাত কোনো ডাইনি বা পিশাচে করেছে।
ইস, কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে।
আমি সেদিনকেই গ্রামের সকলকে বললাম, গ্রামে অনেকদিন একটা পুজো আর্চা হয়নি, একটা পুজো দেওয়া দরকার। তা লেওরা কে শোনে কার কথা?
পল্টুদা, কি হলো বলো তো? ওখানে এত ভিড় কেন?
ও দেখ গিয়ে কোনো কেলো হয়েছে মনে হয়।
চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ চল দেখি আবার কি হলো। কি এই পুঙ্গা মেরেছে, এটা কি?
এটা কি করে হলো?
বাড়া এমন কি করে হলো দাদু?
আরে পিশাচে বা পেতনিতে করেছে এই কাজ, দেখছো না এর অবস্থা? এই কি মানুষের কাজ? কাল রাতের দিকেই ঘটেছে এই ঘটনা।
পল্টুদা ভালো করে দেখো, ওর বান্টুনি কেমন রক্ত বেরোচ্ছে। বাড়া মনে হচ্ছে বান্টুনিকে যেন ছিনিমিনি খেলেছে।
ল্যাওড়া সকাল সকাল কি দেখে ফেললাম এ?
এ কি বাড়া, এখানে তো ভিড় কেন? কি হয়েছে? হ্যাঁ, লেওড়া কারোর গাড়টার মারা গেল নাকি? হ্যাঁ
আয় তুই নিজে এসে দেখে যা কি হয়েছে।
কই বাড়া, দেখি তো কি হয়েছে। এই গুদ মেরেছে বাড়া। এ কি এ বাড়া, এ কি দেখে ফেললাম আমি? futo, এইসব নাকি পেতনিতে করেছে। কি বলছি বাড়া? হ্যাঁ পেতনি। এ লেওড়া, এ লেওড়া, আমি বাড়ি যাবো, এখানে থাকবো না। পেতনিতে গান মেরে দিয়েছে। এই ওরে বাবারে, আমি এখানে থাকবো না।
ভোদা মারাতে পারে না, আবার দেখতে আসে।
সারাদিন শুধু আমি একা খেটে খেটে মরবো, আর সবাই শুধু এসে বসে বসে গিলবে। হাতে হাতে কেউ একটা কাজও করে না। এইভাবে কি সংসার চালানো যায় নাকি? সারাদিন শুধু রান্না করো আর ওদেরকে গেলাও।
কই গো গিন্নি, কই গেলে?
এই যে এলো আরেকটা পাঠা।
কই গো, কোথায় গেলে? গিন্নি, শুনেছো গ্রামে কি হয়েছে?
কি হয়েছে নাকি?
কাল রাতে গ্রামে একটা খুন হয়েছে, শুনেছো?
কি বলছো, খুন হয়েছে মানে?
আর বলো না গিন্নি, সে কি ভয়ঙ্কর খুন! একটা পা নেই, তারপরে মেন পয়েন্টটা ছিঁড়ে নিয়েছে, সে কি বলবো।
কি বলছো তাই?
হ্যাঁ গো গিন্নি, কেবলই দেখে আসলাম। আমি তো ওরা ঠিক করে নিয়েছি, আজকের পর থেকে সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোবো না। কালে কালে গ্রামটার যে কি অবস্থা হলো গো গিন্নি।
বলছি ছেলেটাকে একটু খুঁজে নিয়ে এসো না, ও সারাদিন বাড়ির বাইরে দিয়ে ঘুরে বেড়ায়, যদি কোনো বিপদ হয়ে যায়।
ও তুমি কোনো চিন্তা করো না গিন্নি, আমি দেখছি ও কোথায় গেল। বুঝলি, আজ সকালের ওই ঘটনার পর গাটা কেমন ছমছম করছে। হ্যাঁ ঠিকই বলেছো। এটা আবার কিসের আওয়াজ? ওটাই তো বুঝতে পারছি না, এ কি ভয়ঙ্কর আওয়াজ এ! ব্যাপারটা খুব একটা ভাল লাগছে না।
আয় আয় লাগাবি আয়।
এই মেরেছে, লাগানোর জন্য ডাকছে। ব্যাপারটা সুবিধার লাগছে না, এখান থেকে বেরো বেরো। এই রে, কে কে রে?
আয় লাগাবি আয়।
এ ভূত ভূত!
আয় আয় লাগাবো।
এ ভোদা, পালা পালা। এ কই গেলি? আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
আয় আয় লাগাবি।
এ যা মাগি যা, আমি লাগাবো না, যা।
লাগাবি না?
না লাগাবো না, বেরো এখান থেকে মাগি।
পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা।
এ কি ল্যাংচা, তুই এত সকালে?
পল্টুদা তাড়াতাড়ি ক্লাবে চলো, কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে?
কাল রাতে আরো একটা লোককে মেরে ফেলেছে, তুমি তাড়াতাড়ি চলো পল্টুদা। কান্না করবেন না কাকু, আপনি একটু বসুন, এখনই পল্টু চলে আসবে। হ্যাঁ বাড়া হ্যাঁ, কাঁদবেন না কাঁদবেন না লেওড়া, আপনি কাঁদলে কিন্তু আমি কেঁদে দেবো। হ্যাঁ বাড়া, তুই নাটক করছিস নাকি এখানে? ওই তো পল্টু চলে এসছে।
কি হয়েছে কাকু?
পল্টু, কাল রাত্রেবেলায় আমি আর খগেন বাড়ি ফিরছিলাম, তারপরে আমি আর কিছু জানি না। আজ সকালে খবর পেলাম খগেন নাকি মারা গেছে।
গান মেরেছে, তার মানে গ্রামের সবাই ঠিকই বলছিল।
তোরা এর একটা কিছু কর পল্টু, না হলে গ্রামে সবাইকে এক এক করে মেরে ফেলবে।
তুমি বাড়ি চলে যাও কাকু, আমরা দেখছি কি করা যায়। আর তোরা সবাই আমার সাথে চল, একটা জায়গায় যেতে হবে।
কোথায় যাবা পল্টুদা?
গেলেই দেখতে পাবি।
বোম বারো চুদা বাবা। আরে সেটা ভাঙা নাম। হ্যাঁ
আহ futo.
বম ক্রিং ক্রিং ছট, তোরা এসেছিস?
বাবা, আমাদের গ্রামের খুব বিপদ।
জানি, আমি সব জানি। ওই পেতনির হাত থেকে তোরা বাঁচতে চাইছিস তাই তো?
হ্যাঁ বাবা, আমরা খুব বিপদে পড়েছি, গ্রামের সবাইকে মেরে ফেলছে।
মারবে, সবাইকে মেরে ফেলবে। ওই পক পক পেতনির হাত থেকে তোরা কেউ বাঁচতে পারবি না।
আপনি আমাদেরকে বাঁচান বাবা, আপনি কিছু একটা করুন।
পারবো না, আমি ওই পেতনিকে আটকাতে পারবো না।
লেওড়া পারবি না যখন তখন ফুটিয়ে বসে আছিস কেন? বালের বারোচুদা বাবা, বাল ছিটতে বসে আছে।
মূর্খ, বারোচোদা আমি, বোম বারোচোদা বাবা, আমি পারি না এমন কিছু নেই।
তাহলে আপনি আমাদের সকলকে রক্ষা করুন বাবা, আমাদেরকে বাঁচান।
বম ক্রিং ক্রিং পট। এই নে, এই মন্ত্রপুত জলটা নিয়ে যা। যে করেই হোক আজ রাতে ওই পক পক পেতনির গায়ে জলটা ছিটিয়ে দিবি, তাহলেই ওই পেতনি মুক্তি পাবে আর তোরাও বেঁচে যাবি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এবার একবার যদি জলটা পেতনিটার গায়ে ছিটিয়ে দেই তাহলেই ওই পকপক পেতনির খেলা শেষ, তাই না পল্টুদা? এ কি পল্টুদা, কি ভাবছো?
ভাবছি যে জল তো ছিটাবো, কিন্তু মুরগিটা পাবো কোথায়?
কি বলছি বড়া, মুড়িতে কি হবে? লেওড়ায় পেতনিটাকে মারার পর পিকনিক টিকনিক করবি নাকি? হ্যাঁ
চোদ না, আমি ওই মুরগির কথা বলছি না।
তাহলে কোন মুরগির কথা বলছিস পল্টু?
ভোদা ওই পকপক পেতনির সামনে গিয়ে ওকে কে ডেকে আনবে তুই?
এ আমি কেন আনবো?
তাহলে তাহলে সেই মুরগিটা পাবো কোথায় যে ওকে ডেকে আনবে?
তাহলে কি হবে পল্টুদা? এবারা মুরগি আমি নিয়ে আসবো।
কি কি বলছিস, তুই নিয়ে আসবি মানে? কে সে?
রাত্রেবেলা ঠিক দেখতেই পাবি। তুই লেওড়া কোনো চাপ নিবি না, আমি ঠিক রাত্রেবেলায় নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
কিরে, তুই বললি তোর বন্ধুরা নাকি আমাকে পিকনিকে ডেকেছে, তা কোথায় তোর বন্ধুরা?
আরে আসোই না, সামনে আছে।
লেওরা অনেকদিন মাংস খাওয়া হয় না, আজ সেটা ভরে খাবো। নে নে চল চল। এ বাড়া কিসের শব্দ? এ বাড়া তুই কোথায় নিয়ে আসলি আমাকে futo? এ কি futo কোথায় গেল?
আয় লাগাবি আয়।
এই পুঙা মেরেছে, জঙ্গলে লাগানোর জন্য কে ডাকছে? মজা করিস না futo, বেরিয়ে আয় বলছি। আমি জানি futo এটা তুই, তাড়াতাড়ি বেরিয়ে আয়, নাহলে কিন্তু সেটা ভাঙবো বলে দিলাম। এ কি এ কি কে রে?
আয় লাগাবি আয়।
ভোলটি মাগি বলে কি রে, লাগাবে বলছে। futo কোথায় গেলি রে?
আয় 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 লাগাবি আয়।
শালা মাগি চুদি, লাগানোর খুব রস না? হ্যাঁ, হাট এখান থেকে লেউড়ে চুদি, না হলে কিন্তু সেটা সাবল ভরে দেবো।
লাগাবি না?
না বলছি না, বেরো মাগি।
কাকুকে ছেড়ে দে।
এ তোরা বাঁচা, বাঁচা আমাকে।
আজ তোদের সবাইকে লাগাবো।
শালা পক পক খান কি লেউড়ি, আজকের পর থেকে তুই আর কাউকে লাগাতে পারবি না।
কি বললি? হ্যাঁ।
এই নে পক পক মাগি, এবার গা চুলকে মর।